তো এখন আমরা দেখব কোন দেশের মিসাইল সবথেকে বেশি খাতারনাক, বেশি পাওয়ারফুল, আর এর মধ্যে আমাদের কোনো ইন্ডিয়ার মিসাইল আছে বা পাকিস্তানের কোনো মিসাইল আছে কিনা সেটা আমরা দেখব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। 60 রাশিয়া, রেঞ্জ 8 কিলোমিটার, ঠিক আছে, 8 কিলোমিটার রাশিয়ার। AGM 144 114 USA, ঠিক আছে, ব্যালিস্টিক মিসাইল। তারপরে GBU 12 USA, এটাও আমেরিকার, মনে হয় না রাশিয়া পারবে আমেরিকাকে, দেখা যাক। তারপরে AGM 65 USA, এটাও আমেরিকার। AIM 9, এটাও ইউএসএর, দেখা যাক। রাশিয়ার R37 40 kilometre, বাস এই পর্যন্ত কিন্তু রাশিয়া একটা মিসাইল মারবে, গল্প শেষ। 40 kilometre range. S-75 range 45 kilometre রাশিয়ার। দেখা যাক এর মধ্যে আমাদের ইন্ডিয়ার কোনো মিসাইল আছে কি না, বা পাকিস্তান বা বাংলাদেশের কোনো মিসাইল আছে কি না। কি বন্ধুরা, মনে হয় যে কোনো কিছু আছে তোমাদের, বিশেষ করে বাংলাদেশ পাকিস্তানের? যদি থাকে তো কমেন্টে বলো। আচ্ছা চলে এসে ভিডিওতে। AGM 154 USA 154 kilometre, দেখা যাক পরবর্তী কত আছে। এটা সাউথ কোরিয়ার, কি নাম দিয়েছে, চুনামো, 140 কিলোমিটার। এই যে আমাদের ইন্ডিয়া চলে এসছে 160 কিলোমিটার, অস্ত্র মিসাইল। রাশিয়ার RCUBB 250 kilometre. এটা কার আছে দেখা যাক, ইউএসএর MGM 140, এটাও 300 কিলোমিটার। কই রে ভাই, ইন্ডিয়ার নাই নাকি কেউ? বাংলাদেশ বা পাকিস্তানের কেউ নাই? R33 Russia 300 kilometre. এটা অনেক বড়, এটা অনেক বড় ভাই, 500 কিলোমিটার। হ্যাঁ এটা বললাম না, এটা 500 কিলোমিটার, অনেক বড়। রাশিয়ার 500 কিলোমিটার, ব্রাহ্মস নাম লেখা আছে দেখলাম। রেঞ্জ 550 কিলোমিটার। ফ্রান্সের আছে 550 কিলোমিটার, স্ট্রিম শ্যাডো। তারপরে SS-26 রাশিয়ার। প্রথমে কে আছে? প্রথমে ইরান, ইরানের আছে কি জুলফিকার না কি আছে, যাই হোক ইরানের আছে 700 কিলোমিটার, জুলফাগার। সাউথ কোরিয়া, আরে খ্যাপারও আছে। পাকিস্তান, এই তো পাকিস্তানের একটা পাওয়া গেছে 900 কিলোমিটার। বাবলার, সাউথ কোরিয়া 1500 কিলোমিটার। প্রথমে কে আছে দেখি, রাশিয়া আছে।
এটা আমেরিকা। প্রথমে কি আছে? প্রথমে 1600 কিলোমিটার আমেরিকা। ইন্ডিয়া আছে নির্ভয় 1800 কিলোমিটার। চাইনা DF-17, China সব থেকে বেশি। পাকিস্তান কত দেখাচ্ছে? পাকিস্তান 2750 কিলোমিটার, বাবা। ইন্ডিয়ার আছে অগ্নি আছে 7500 কিলোমিটার আমাদের ইন্ডিয়ার আছে, বাংলাদেশের নাই। চাইনা আছে 8500 কিলোমিটার চাইনা। প্রথম কি আছে দেখা যাক। নর্থ কোরিয়া আছে। USA, সবই তো আমেরিকা দেখতে পাচ্ছি। প্রথম কি আছে দেখা যাক। নর্থ কোরিয়া 13,000 কিলোমিটার, বাবা, নর্থ কোরিয়াই প্রথম তাহলে। আমরা তো ভাবতাম রাশিয়া কিংবা আমেরিকা হবে, দেখা যাক কী হয়। হ্যাঁ, বললাম না রাশিয়া 18,000 কিলোমিটার।